দিনাজপুরের ঘোড়াঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ র্যালী, আলোচনা সভা ও বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় উপজেলার রানীগঞ্জ বাজারের সিংড়া ইউনিয়ন পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। র্যালিতে বিএনপির হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঘোড়াঘাট উপজেলা শাখার আয়োজনে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জহুরুল ইসলাম শান্ত সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মোফাজ্জল হোসেন প্রধানের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে যুক্ত থেকে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ মিয়া, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু ও মোহাম্মদ মোখলেসুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন স্বপন। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্রদল, শ্রমিক দল ও তাঁতি দলের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে দুই শতাধিক অসহায় হতদরিদ্র নারী পুরুষের মাঝে শাড়ি, লুঙ্গি বিতরণ করা হয়। Rifat Samira Chowdhury, news desk, Ghoraghat express.